সন্ত্রাস দমনের নামে ইরাকে গত কয়েক দশক ধরে সেনা মোতায়েন করে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র। অনেকের ধারণা, সন্ত্রাস দমনের কথা বলে ইরাকে আসলেই খুঁটি গেড়ে বসেছে মার্কিনীরা। তাদের মূল লক্ষ্য হল ইরাকে বসে ইরান ও মধ্যপ্রাচ্যের অন্যান্য সব দেশগুলোতে খুব সহজেই নজরদারি চালানো। এছাড়া ইরাক যেন আবার নতুন করে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সেই বিষয়টি নিশ্চিত করা। কিন্তু সাম্প্রতিক সময় নানা কারণে ইরাক নিয়ে নিজেদের কৌশল পরিবর্তন করতে এক প্রকার বাধ্য হয়েছে আমেরিকা। তাই ইরাক থেকে নিজেদের সামরিক জোটের কার্যক্রমটি গুটিয়ে নিতে যাচ্ছে দেশটি। ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল শিয়া সুদানির সহযোগিতায় হুসেন আলভির বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে দেশটির সংবাদ সংস্থা আইএনএ। আগামী সেপ্টেম্বরের মধ্যে মার্কিন নেতৃত্বাধীন জোটের কার্যক্রম শেষ হবে বলে জানিয়েছে তারা। এর মাধ্যমে ইরাকের প্রতিরক্ষা সক্ষমতার বৃদ্ধি নতুন এক দিক উন্মোচন হয়েছে বলে মনে করা হচ্ছে। দুই হাজার তিন সালের যুদ্ধের পর সাদ্দাম হোসেনের সরকার পতনের পর ইরাকের সামরিক বাহিনীকে একেবারেই বিলুপ্ত ঘোষণা করে আমেরিকা। এর মাধ্যমে ইরাককে রীতিমতো পঙ্গু করে দেয় মার্কিনীরা। এরপর থেকে ইরাককে আর কোনো সামরিক বাহিনী গড়ে তুলতে দেয়নি আমেরিকা। তবে ধাপে ধাপে মার্কিন ও তাদের জোটের সেনা প্রত্যাহার করায় ইরাক আবারও নিজেদের সামরিক বাহিনী গড়ে তুলতে পারবে বলে মনে করা হচ্ছে। ইরাকের প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ আলভি বলেন, সন্ত্রাস দমনের উদ্দেশ্যে গঠিত মার্কিন জোটের সেনাদের বাগদাদ এবং আইন আল আসাদ বিমানঘাঁটি থেকে ধাপে ধাপে প্রত্যাহার করা হবে। ইরাক সরকার এবং মার্কিন জোটের সদস্য দেশগুলোর মধ্যে এ বিষয়ে একটি চুক্তি হয়েছে। প্রথম ধাপে সেনা প্রত্যাহার দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের মধ্যে শেষ হবে। তবে সেনা প্রত্যাহার পুরোপুরি প্রক্রিয়া সম্পূর্ণ করতে দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বর লাগতে পারে। আলভি জানান, ইরাক এর মাধ্যমে আবারও সামরিক বাহিনী গড়ে তোলার সুযোগ পাবে।